নতুন উদ্যোক্তারা দেখলো অভাব দেখিয়ে বা কলা কৌশলে নার্সারি থেকে বা যে কোনো আমদানিকারকের কাছ থেকে যে চারাটা যখন রোপণ করার জন্য নেওয়া হয় 3000, 5000, 6000, এই চারাগুলো ভুয়া। এটা একটি বাংলাদেশের জন্য সম্পদ। এই সম্পদটা আপনি নিয়ে যে আপনার টাকা থাকলে যে আপনি সম্পদটা নষ্ট করবেন, এটা করা যাবে না।
এটা হবে।
আমি বলি না, আমার এখানকার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চারা কিনে নিয়ে যে এই পদ্ধতিতে যদি চারা রোপণ করে তাহলে অবশ্যই তার চারা মারা যাবে না, ইনশাল্লাহ তার চারাটা মারা যাবে না। যারা নতুন নতুন উদ্যোক্তা আছে, আমি এটা বলবো যে মোশাররফ ভাই হয়তো বলবে কি বলবে না, এই দ্বিধা ও সংকোচটা বাদ দিয়ে আমার একটি যোগাযোগ নাম্বার আছে, মাধ্যম আছে, এই মাধ্যমে যদি কেউ যে যদি আমাকে নক করে, আমি তাকে সুষ্ঠু সুন্দর যতটুকু জানি, আমার জানা মতে যতটুকু আমার মানে সাধ্য অনুযায়ী আমি তাদেরকে সহযোগিতা করি।
জি। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলে জানেন কৃষি প্রতিবেদন চ্যানেল সবসময় চেষ্টা করে কৃষিভিত্তিক তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করতে। আমাদের চ্যানেলে আমরা বেশ কিছুদিন আগে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, যেটি হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার। আমরা দেখিয়েছিলাম আমের দেশে কিভাবে সৌদি খেজুর চাষ করে সফল হয়েছেন একজন তরুণ উদ্যোক্তা এবং এই চাষ সম্পর্কে বিস্তারিত জানিয়েছিলাম। আর সেই পর্বে বলেছিলাম আপনারা কিভাবে খেজুরের চারা রোপণ করবেন, কোন পদ্ধতিতে পরিচর্যা করবেন এবং সঠিক নিয়মে আপনারা চারা রোপণ করে খেজুর গাছে বেশ ভালো ফলন পাবেন সে সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করব। তো আজকের পর্বে আমরা চলে এসেছি আবারও সেই ভাইয়ের খেজুর বাগানে এবং আজকের পর্বে আমরা খেজুরের চারা কিভাবে রোপণ করতে হয়, কিভাবে পরিচর্যা করবেন, কোন সময় কোন সার প্রয়োগ করবেন এবং কিভাবে ফল বাজারজাত করবেন, এই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো, আপনাদেরকেও জানাবো। তো আমাদের সাথে আজকে রয়েছে স্বপ্নছোঁয়া নার্সারির মালিক মোশাররফ হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমিও বরাবর মতো ভালো আছি। আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন এবং সারা দেশের মানুষরা কিন্তু আপনাকে বর্তমান সময়ে বেশ ভালোভাবে চিনেন, কারণ আপনি আমের দেশে খেজুর চাষ করে বেশ ভালো সাড়া ফেলেছেন।
জি জি জি।
তো আজকে আমরা তো জানবো খেজুরের চারা রোপণ সম্পর্কে। শুরুতে যদি একটু ছোট করে আপনার পরিচয়টা পুনরায় একটু আবার দিতেন।
আচ্ছা, আমি মোশাররফ হোসেন, স্বপ্নছোঁয়া নার্সারি, এটা আমার নার্সারির নাম দিয়েছি। এবং আমার গ্রাম হচ্ছে মির্জাপুর 3 নং দাইপুখুরিয়া ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে সোনামসজিদ, ছোট সোনামসজিদের শিবগঞ্জ থানার চাঁপাইনবাবগঞ্জ জেলা।
আচ্ছা
এটি আমার অ্যাড্রেস, রাজশাহী বিভাগের।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো আমরা গত পর্বে যেটা জেনেছিলাম প্রায় 3 একরের বেশি জমিতে আপনারা চাষ করছেন।
জি জি
তো আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা চাষ করার ক্ষেত্রে চারা নির্বাচনে কিন্তু ভুল করেন। আপনি গত পর্বে বলেছিলেন যে মাতৃ গাছ থেকে সংগ্রহকৃত চারা রোপণ করতে।
জি জি
তো এখন এই যে চারাটা রোপণ করবে বা সংগ্রহ করবে, কি দেখে তারা চারাটা সংগ্রহ করলে তারা ক্ষতিগ্রস্ত হবে না?
জি জি জি। যারা নতুন উদ্যোক্তা আছে তারা যদি আমার যতটুকু মানে ধারণা এবং কৌশল, যে অভিজ্ঞতা থেকে বলছি, সেটা হচ্ছে যে সে যদি মাতৃগাছ থেকে চারা, মানে যে কোনো বাগান থেকে মাতৃগাছ থেকে চারা নিয়ে যদি সে বাগান করে তাহলে অবশ্যই সফলতা অর্জন করবে এবং টিস্যু কালচারের পিছিয়ে ছুটছে এবং টিস্যু কালচার তো দেশের চারা না, সেই চারাটা বিদেশ থেকে আসে এবং আসতে লেগে রাস্তায় গুলিয়ে ফেলে, মানে কেমন গুলিয়ে ফেলে যে রাস্তায় আসতে লেগে চারাগুলো বদল করে ফেলে, হাত বদল করে ফেলে, সেটি দেশি চারা দিয়ে দেয় অন্যরকমভাবে, মানে যারা নতুন উদ্যোক্তা তারাকে বিভ্রান্ত করে, ওরা তারা বুঝে না, যারা বুঝে তাদেরকে দিবে না।
অভিজ্ঞতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে একটা টিস্যু কালচারের ছোট্ট একটু চারার দাম প্রায় 6 মাস 7 মাস এরকম একটা চারার বয়সের চারার দাম প্রায় 8-9 হাজার টাকা দাম ধরে।
অনেক দাম এটা।
জি জি।
আচ্ছা,
কিন্তু কেউ আবার ফের অন্য মানে যারা দেখালো যে নতুন উদ্যোক্তারা দেখালো অভাব দেখিয়ে বা যে কোনো ভাব দেখিয়ে মানে কলা কৌশলে ওই যে ইয়ার কাছ থেকে, ওই নার্সারি থেকে বা যে কোনো ইয়ার আমদানিকারকের কাছ থেকে যে চারাটা যখন রোপণ করার জন্য নেওয়া হয় 3000, 5000, 6000, এই চারাগুলো ভুয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ হলো যে একটি টিস্যু কালচারের চারা নিতে হলে তাকে 8 থেকে 9 হাজার টাকার ভিতরে চারা নিতে হবে।
মানে অরিজিনাল যে চারাটা হবে।
জি, এখন এই চারাটা 8 থেকে 9 হাজারের ভিতরে চারাটা নিতে হবে এবং এর বাজার দর মাঝে মুখে উঠানামা করে।
আচ্ছা
এটি বাইরের দেশে, আমাদের দেশে কোনোদিন টিস্যু কালচার চারা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে যদি আপনার চারা রোপণ করতে হয় অবশ্যই
অবশ্যই দেখা গেল যে বাগান যে সে মাতৃগাছ থেকে চারা দেখে শুনে নিবে, অথবা বাগানিক সাথে ভালোভাবে সম্পর্ক করে ভালোভাবে কথাবার্তা বলে সে বিশ্বাস করে চারাটা ওইখান থেকে রোপণ করলে ওই বাগানি কে আবার যে কোনোভাবে ধরতে পারবে। কিন্তু টিস্যু কালচারের চারা যে দিচ্ছে, দিয়ে চলে আমদানিকারককে এত ধরতে পারছে না।
আমদানি করবে। আচ্ছা আচ্ছা
যেমন এরকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মাগুরার এসআই বেনজির রহমান, সে অনেকগুলো টিস্যু কালচারের চারা বলে খুব গর্ব করত এবং তিনি আমার এখান থেকেও চারা নিয়েছে, অবশেষে মাতৃগাছের চারা নিয়ে গেছে এখান থেকে।
আচ্ছা
কিন্তু ওই চারাগুলোকে তুলে ফেলতে হয়েছে, তার মানে মাতৃগাছ বলে চারা নিয়ে সে পুরুষ গাছ হয়ে গেছে এবং দেশি গাছ দিয়ে ওই চারাগুলো তুলে ফেলতে হয়েছে এবং তিনি তুলে ফেলেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং অবশেষে আমার দেশের যে বাগানগুলো আছে, আমার আছে এখানে আরও অন্য অন্য বাগান আছে, সেখান থেকে তিনি চারা সংগ্রহ করে আবার তিনি বাগান সাজিয়েছেন।
বাগান আছে, হ্যাঁ, এখন তাহলে ভালো অবস্থান আছে।
হ্যাঁ, এখন তিনি ভালো অবস্থায় আছেন এবং আমার সাথে সর্বক্ষণ কথা হয় এবং দেখা গেল যে সপ্তাহে একদিন দুদিন মানে কথা না বললে ওনার বলে ভালোই লাগে না, আমার সাথে কথা বলে এবং সম্পর্ক ভালো।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি একজন অভিজ্ঞ এবং সফল চাষি।
জি, এবং আমিও ওনাকে পরামর্শ দিই, উনি যেটুক জানে সেই ধারণাটুকু আমি বড় মানুষ তো, আমি তাকেও বলি যে আপনার ধারণা অনুযায়ী এটা কি বুঝলেন, তখন তিনি বুঝিয়ে বলল যে এটা থেকে এরকম সমস্যায় আমি পড়েছি, এই কারণে আমি এই ফেজগুলো জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা,
এবং আরও কয়েকজন উদ্যোক্তার কাছ থেকে জেনেছি যে টিস্যু কালচারের চারাতে প্রতারণা হয়ে যাচ্ছে।
জি জি, বুঝতে পেরেছি আমি। আচ্ছা, এখানে একটা বিষয় জানতে চাইবো, মাতৃ গাছ থেকে সংগ্রহীত যে চারা রোপণ করবে সেই গাছের বয়স আনুমানিক কতদিন হতে হবে, এটা কোনো নির্ধারিত আছে কিনা?
না, মাতৃগাছের চারা একটা স্বাভাবিক চারা 2.5 থেকে 3 বছরে না হলে চারাটা ম্যাচিউর হয় না।
আচ্ছা
আর চারা ম্যাচিউর হলে আবার দিন তারিখ দেওয়া থাকে না, কিন্তু ম্যাচিউর হলে যারা বাগানি, যারা বাগান করে তারা অবশ্যই বুঝে চারাটা ম্যাচিউর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন তো যে আপনার প্রজেক্টের মধ্যে, হ্যাঁ,
এবং দেখা গেল যারা ম্যাচিওর চারা অন্য কেউ মানে যারা বুঝে না, তারা যদি ম্যাচিওর চারা চায়, আমি কোনো সময় লেগে দিই না। অন্য অন্য বাগানে কি করে তা জানি না, কিন্তু আমি দিই না।
মানে যারা বোঝে না তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বুঝে না যেটা এটা চারাটা নেবো, আমি বলি এই চারাটা ম্যাচিওর হয়নি, তো তো তখন আবার আমাকে জোর দাবি করে, আমি তখন বলি যে না, এই চারাটা দেওয়া যাবে না কোনো মতে, আপনি এখান থেকে চারাটা নিতে গেলে আরও 1 বছর পরে বা 6 মাস পরে দেখা করেন।
আচ্ছা, জি জি, বুঝতে পেরেছি,
মানে কারণ এটা একটি বাংলাদেশের জন্য সম্পদ, এই সম্পদটা আপনি নিয়ে যে আপনার টাকা থাকলে যে আপনি সম্পদটা নষ্ট করবেন, এটা করা যাবে না।
এটা হবে, হ্যাঁ সেটাই,
সেটা আপনি টাকা দিয়ে কিনবেন ঠিক আছে, কিন্তু আপনি 2 বছর পরে কিনেন, 1 বছর পরে কিনেন, সময়ের উপযুক্ত হলে কিনেন।
হ্যাঁ সময় উপযুক্ত হলে। জি জি জি, বুঝতে পেরেছি।
আমি এইভাবে বলে থাকি।
এটা খুবই ভালো একটি কাজ, কারণ অনেকে কি করবে বিক্রির জন্য সে অপরিপক্ক একটি চারা দিয়ে দিবে।
হ্যাঁ, বিক্রির জন্য আমার কোনো লোভ নাই, এবং বিক্রির জন্য আমি যে কোনো ওনাকে দিয়ে দেবো উনি চলে যাবে, এটা আমি করি না।
জি জি, এই জন্য আসলে মানুষ আপনাকে বেশ পছন্দ করছে বর্তমান সময়ে। তো আমরা যে বর্তমান সময়ে অবস্থান করছি চারা রোপণের পদ্ধতি জানার জন্য, তো এই যে পদ্ধতিটা,
হ্যাঁ হ্যাঁ, তো আমি একটি চারা এবং আমি বলে না, আমার এখানকার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চারা কিনে নিয়ে যে এই পদ্ধতিতে যদি চারা রোপণ করে তাহলে অবশ্যই তার চারা মারা যাবে না, ইনশাল্লাহ তার চারাটা মারা যাবে না। আমি চারা সংরক্ষণ মানে চারাটি জেনে সঠিকভাবে জড় শিকড় মানে মূলবদ্ধ করতে পারে তার জন্য যে প্রসেসগুলো আছে, আমি সেই প্রসেসগুলো আমি এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরলাম এবং দেখাচ্ছি। এবং আপনারা যদি এই প্রসেসিংটাকে ফলো করেন তাহলে অবশ্যই অবশ্যই মাতৃগাছের চারা মরে না বা মরবে না।
আচ্ছা, তো এই ক্ষেত্রে
আর এটির ব্যতিক্রম করলে সেটি চারা মারা যাবে।
মারা যাবে। আচ্ছা আচ্ছা
এই চারা মানে যেমন লাগতে বাহাদুর তেমন মরতে বাহাদুর।
আচ্ছা আচ্ছা,
এটা যদি সিস্টেমের বাইরে পড়ে তাহলে হ্যাঁ অতি শীঘ্রই মারা যাবে, সেটি বুঝতেও পারবে না কখন মারা গেছে।
মারা যাবে। আচ্ছা, এখানে একটা বিষয় আমরা একটু প্রথমে জানতে চাইবো, সেটা হচ্ছে চারা রোপণের জন্য কিন্তু প্রয়োজন মাটি। মাটি নির্বাচনের ক্ষেত্রে আপনি একটু বলে দিবেন কোন মাটিতে আসলে এই খেজুরগুলো ভালো হচ্ছে।
বাংলাদেশের মাটিতে প্রায় যেগুলো উঁচু টাইপের মাটি, যারা এখন আমরা বাগান করছি তারা তো সবাই রিস্ক নিয়ে করছি, রিস্কের ভিতরে করছি বলতে রিস্ক নিয়ে করেছি।
জি হ্যাঁ,
তা আমরা সব সমারগুণি দেখেছি ভালো মাটি, কিন্তু আমি আরও 3টে বাগান করেছি, ওগুলো আমি ওটাও রিস্ক নিয়েছি এবং বেলিদোস মাটিতে করেছি এবং এঁটেল মাটিতেও করেছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বাংলাদেশের মাটিতে এঁটেল মাটিতে আরও বেশি ভালো হয়েছে, কিন্তু পানির ব্যবস্থাটা যেন, পানি নিষ্কাশন যেন ব্যবস্থাটা ঠিক থাকে এবং বন্যার পানি এবং বৃষ্টির পানি দুটাই যেন কোনোভাবে না জমে গাছের গোড়ায়, এটা হলো আসল কথা।
ভালো থাকে। আচ্ছা, না জমে। আচ্ছা, তা এখন এই যে আমরা, হ্যাঁ
বাংলাদেশের যে কোনো মাটিতে খেজুর হবে, এটা সম্ভব।
ইনশাআল্লাহ আমরা সেটাও কিন্তু এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু খেজুরের চাষ হচ্ছে। তো খেজুর চাষের ক্ষেত্রে কিন্তু প্রথমত মাটিটা প্রস্তুত করতে হবে।
জি জি,
তো মাটি প্রস্তুতের কোনো ধাপ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই ধাপ আছে। যেমন এটা বর্ষা মৌসুম, এই মৌসুমের জন্য এই যে সিস্টেমটা দেখালাম এটা একটা ধাপ। আবার যে দেখা গেল যে মানে আমি 3 ভাগে ভাগ করে গাছ লাগাই।
আচ্ছা,
একটা দেখা গেল যে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি থেকে হিসাবটা ভুল হয়ে যাবে, সিস্টেমটা মানে মিলবে না, মিলাতে পারবো না আমি। দেখাই ফাল্গুন মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত আমি এটা একটি রুট করেছি, এটি একটা রুট।
আচ্ছা।
আবার বৈশাখ মাস থেকে একবারে ভাদ্র মাস পর্যন্ত এটা একটি রুট, আর ভাদ্র মাস থেকে আশ্বিন মাস কার্তিক মাস পর্যন্ত এটা একটা রুট আমি, হ্যাঁ জি, আমি রোপণ করি।
আচ্ছা। আচ্ছা, মানে তিনটি ধাপে বা তিনটা সময় রোপণ করা যায়। আচ্ছা,
আর বাকি সময়টুকু আমি মানে এই সময়টুকুতে কোনো গাছ রোপণ করি না, এবং কেউ চারা কিনতে এলে আমি তাকে দিই না।
কারণ এই সময় রোপণ করলে।
ওই সময় রোপণ করলে গাছের মরে যাওয়ার আশঙ্কা আছে।
আচ্ছা
আমি এই গাছটি অনেক কষ্ট করে লালন পালন করি, গাছটি সেবা যত্ন করি, এবং এই গাছটিতে দেখা গেল যে আমার অনেক পরিশ্রম তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে তো মাটি প্রস্তুতের ক্ষেত্রে যখন কেউ রোপণ করবে, গর্তটা কিভাবে করতে হয়?
গর্তটা করতে হয় 3 ফিট বাই 3 ফিট গর্তটা করতে হবে। মানে একটা গাছের একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব হলো প্রায়
মানে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব নাকি 14 থেকে?
14 থেকে 15 হাত দূরত্বে রোপণ করতে হবে।
হ্যাঁ।
ওনার গাছটা, এই গাছটা আর এই গাছটা যেমন দূরত্ব আছে, এরকম দূরত্ব 14 থেকে 15 হাত দূরত্ব হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গাছটিকে রোপণ করার জন্য 3 ফিট বাই 3 ফিট গর্ত করতে হবে, দিয়ে মাটিটাকে উঠে ফেলে রাখতে হবে।
আচ্ছা
তারপর দেখা গেল যে 50 কেজি জৈব সার দিতে হবে, 1 কেজি ডিএপি, 100 গ্রাম ডিএপি, 100 গ্রাম টিএসপি, 100 গ্রাম ইউরিয়া, 200 গ্রাম পটাশ, এইভাবে দিয়ে ও গর্তটাকে সম্পূর্ণ মাটিটাকে ভরাট করে দিয়ে পানি মেরে দিতে হবে।
আচ্ছা
দিয়ে মাটিটাকে প্রস্তুত করে 20 দিন ফেলে রাখতে হবে। তারপর আবার গাছ নিয়ে যা রোপণ করবো, বাস গাছ ওখানে লেগে যাওয়ার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এখন আপনাদের যে গর্তটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা তো আগে থেকে প্রস্তুত করা আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা প্রস্তুত করা আছে।
আচ্ছা, তো এখন গাছটা যে রোপণ করবে, রোপণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপনারা আপনাদের বাগানের মধ্যে মাতৃগাছগুলোকে, এটা কি শিকড়গুলোকে কি বাইন্ডিং করে রেখেছেন?
হ্যাঁ, এটাকে আমি প্রস্তুত করেছি এখন থেকে প্রায় 60 দিন আগে আমি প্রস্তুত করেছিলাম। 60 থেকে 90 দিনের ভিতরে গাছ ম্যাচুরেট হয়ে যায়।
আচ্ছা, তাহলে এখন আচ্ছা আচ্ছা, তাহলে এখন এটা একটু আমাদেরকে একটু রোপণের পদ্ধতিটা একটু দেখাবেন যে এখানে গর্তটা।
হ্যাঁ, রোপণের পদ্ধতিটা আমি দেখাচ্ছি এভাবে। এবং অনেকে বলবে যে এই গাছটির থেকে এই গাছটির দূরত্ব, এই গাছটির দূরত্ব তো আমার কি করে 14 থেকে 15 হাত দূরত্ব নাই, কিন্তু এখানে আমি গাছটা রোপণ করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিষয়,
এই গাছটি এখানে যদিও রোপণ করছি, তারপরে এটা আমার সামরিকভাবে নার্সারিতে যখন গাছটি মানে বড় হবে তখন আমি অন্য একটি জায়গাতে প্রস্তুত করে আবার লাগাবো।
এটা হচ্ছে আমাদের। হ্যাঁ,
তার জন্য আমি এখানে গাছগুলো মানে প্রস্তুত করে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে অস্থায়ীভাবে লাগানো হচ্ছে।
হ্যাঁ, অস্থায়ীভাবে প্রস্তুত করছি।
আচ্ছা, তাহলে হচ্ছে এখন আমাদেরকে একটু এটা গাছটা রোপণের ক্ষেত্রে এখানে তাহলে মাটিটা গর্ত করা হয়েছে কত কত হাত?
হুম, হ্যাঁ জি, এটা গর্ত করা হয়েছে প্রায় 1.5 হাত।
1.5 হাত। তাহলে এখন এটা আমাদের একটু রোপণটা দেখাবেন, একটু কেউ সহযোগিতা।
হুম, এবং আমাকে সহযোগিতা করবে সামাদ, আমার বন্ধু সামাদ সহযোগিতা করবে। এবং সামাদ আসো তো।
আচ্ছা, একটু আসবেন। জি, মানে এটা হচ্ছে আপনার পলি মোড়ানো ছিল, এটা আপনারা অপসারণ করে এবার চারাটা রোপণ করে দিবেন।
জি হ্যাঁ জি জি,
মানে চারপাশে কতটুকু আছে গর্তের?
গর্তের চারপাশে প্রায় দেখা গেল এখন হাফ ইঞ্চি করে আছে না, এই হাফ ফিট করে আছে। হ্যাঁ, দাও তো ও সাইডে দুসরা ও সাইডে গর্তের গোড়া গেছে দাও, গর্তের গোড়া গেছে দাও, ওদিক থেকে মাটিটা চাপ দাও, তাহলে উপরে উঠবে।
আর এমনিতে টোটাল, আচ্ছা আচ্ছা, এই যে গর্তটা টোটাল কতটুকু খুঁড়েছিলেন বললেন?
প্রায় 1.5 ফিট,
1.5 ফিট। আর নিচের দিকে কত ফিট যেন বলেছিলেন?
এই নিচের দিকে 1.5 ফিট আর চতুর্দিকে বেড়া মানে 2 ফিট এখন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনারা গর্তের চারপাশে মাটি ভরাট করে দিয়েছেন এবং খুঁটির সাথে এই গাছটা রোপণ করে মানে বেঁধে দিয়েছেন, সাপোর্ট দেওয়া হয়েছে।
জি জি, সাপোর্ট দিয়েছি।
এটা এই সাপোর্টটা কি সবসময় রাখতে হবে না কতদিন থাকবে এটা?
না, এই সাপোর্টটা দেখা গেল যে প্রায় 1-2 মাস থাকলেই হবে, তারপরে গাছের মূল করে দিবে, তো আর সাপোর্ট দেওয়া লাগে না।
আচ্ছা, এখন এই গাছটা, আচ্ছা হ্যাঁ, মানে শিকড় যখন ছড়ায় পড়বে।
জি জি,
আচ্ছা, এই গাছটা রোপণের কতদিন পরে এখন এটার মধ্যে পানি দেওয়া লাগবে বা আজকে কি পানি দেবেন কিনা?
না আজ আর কোনো পানি দেওয়া হবে না, এখন থেকে প্রায় 21 দিন পর্যন্ত কোনো পানি কাঞ্জি কিছু দেওয়া যাবে না।
আচ্ছা, তাহলে এখন 21 দিন পরবর্তীতে কি পানি কিভাবে দিতে হবে বা?
21 দিন পরে যদি বৃষ্টির পানি না হয় তাহলে 21 দিন পরে আমরা পানি দিব, ওটাকে মাটিটাকে আলগা করে দিয়ে আমরা ওই 20-25 লিটারের বালতিতে এক বালতি পানি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা।
আবার 2, 4, 8, 10 দিন পর ফের আবার দেবো পানি, যদি বৃষ্টি না হয়।
আচ্ছা আচ্ছা,
আর যদি মাটিতে আর্দ্রতা থাকে তাহলে আর পানি দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, সেটা যারা আসলে চাষি রয়েছেন তারা কিন্তু মোটামুটি বোঝার কথা মাটির অবস্থা দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিতে আর্দ্রতা বুঝতে হবে, এটা হলো আসল কথা।
জি
এখন মাটিতে 20 দিন পর পানি দিতে হবে, আর তার আগের দিন পানি হলো ফের আবার পানি দিলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা জলাবদ্ধতা হয়ে যাবে তখন। আচ্ছা, এখন এই গাছটা যে রোপণ করেছেন এর মধ্যে কি কোনো ধরনের সার কীটনাশক দেওয়া লাগবে কিনা?
জলাবদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই যে বললাম না একটু আগে যে এই কি করে গর্ত করার সময় যে 50 কেজি করে
হ্যাঁ, মানে ওটা হচ্ছে গর্ত করার সময় একসাথে দিয়ে দিয়েছেন, এখন রোপণের পরে,
একসাথে দিয়ে দিলাম, তারপরে আর 6 মাস কোনো খাবার দিতে হবে না গাছকে।
মানে রোপণের পরে আর 6 মাস কোনো কিছু দেওয়া লাগবে না।
না না, ওই খাবারটাই 6 মাসের জন্য উপযোগী।
আচ্ছা
তারপরে দেখা গেল যে আপনি ওই ইয়াতে 90 দিনের মধ্যে কোনো খাবার দেওয়ার তো চলবেই না। তারপরে যদি কারোর অভিরুচি হয় তাহলে অল্প অল্প ইউরিয়া সার, 100 গ্রাম ইউরিয়া সার, 100 গ্রাম ডিএপি, 100 গ্রাম পটাশ চতুর্দিকে দিতে পারে 90 দিন পর।
আচ্ছা, এটা হচ্ছে চারদিকে দিবে। আচ্ছা, কোনো ধরনের,
জি জি, এতে সেটা গাছ থেকে প্রায় 1 ফিট দূরে, মানে গাছের কাছে দেওয়া যাবে না, 1 ফিট দূরে ওই মূলটা সার থেকে যদি মূলটা বাড়িয়ে আসে তাহলে খাবে, আর যদি না বাড়িয়ে আসে না খাবে।
আচ্ছা মানে গাছ থেকে, হ্যাঁ, আচ্ছা, তাহলে খাবে না এবং গাছের তো কোনো ক্ষতি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে 6 মাসের মধ্যে ওই জায়গাতে চলে যাবে। আর 6 মাস পরে খাবারটা দিতে হবে। 6 মাসের এখন পর্যাপ্ত খাবার ওকে দিয়ে গাছ লাগাই।
আচ্ছা আচ্ছা, এখন এই গাছটা রোপণের ক্ষেত্রে আপনারা যেটা বলছেন যে সেচ দিতে হবে, কতদিন পরে বললেন সেচের বিষয়টা?
সেচের বিষয়টা যদি যেদিন লাগাবো সেদিন থেকে যদি 20 দিনের ভিতরে পানি না হয় তাহলে বৃষ্টি না হয় তাহলে পানি দিতে হবে।
মানে বৃষ্টি না পড়ে পানি দিতে হবে আর কি। আর কোনো ধরনের কীটনাশক তো 6 মাসের মধ্যে আর দিতে হচ্ছে না।
হ্যাঁ, না দেওয়া লাগবে না, সব দেওয়া আছে।
আচ্ছা, এখন আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন তাদের কিন্তু বরাবরই তারা ঠকে যায় চারা সংগ্রহের ক্ষেত্রে।
জি জি জি,
এখন আপনাদের এখানে আপনারা কি কি ধরনের চারা বর্তমান সময়ে সংগ্রহ করছেন বা সরবরাহ করছেন?
সরবরাহ করছি, যেমন আজওয়া দিচ্ছি, মরিয়ম দিচ্ছি, দাবাস দিচ্ছি, বারহি দিচ্ছি, বরই দিচ্ছি, কি করে ডিজলেট নূর দিচ্ছি।
আচ্ছা
এই চারাগুলো অ্যাভেলেবল দিতে থাকি আমি, যেগুলো যে চয়েস করে তাকে সেভাবে আমি দিয়ে থাকি। তারপরও এ ধরনের চারাগুলো আমার অ্যাভেলেবল আছে। তাই
আচ্ছা, এগুলো কি মাতৃ গাছের চারা?
হ্যাঁ, সব মাতৃ গাছের চারা।
আচ্ছা, আর বীজের চারা তো আপনারা সরবরাহ করেন না,
না, বীজের চারা এখন আর সরবরাহ না করাই, মানে আমি বীজের চারা তো আমি বলে দিই যে এটা বীজের চারা, এটাতে এ কেস, অনেকে লিবো আর নাই ওখানে, মানে বুঝে নিলে তখন চলে গেল।
কারণ হচ্ছে যেহেতু না না যেহেতু লাভবান না। আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে আমাদের সর্বশেষ যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা খেজুর চাষ করতে চান, সৌদি খেজুর বাংলাদেশে চাষ করতে চান, তাদের জন্য এই পর্বে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ আছে যে যারা নতুন নতুন উদ্যোক্তা আছে, আমি এটা বলবো যে মোশাররফ ভাই হয়তো বলবে কি বলবে না, এই দ্বিধা ও সংকোচটা বাদ দিয়ে আমাকে যদি আমার একটি যোগাযোগ নাম্বার আছে, মাধ্যম আছে, এই মাধ্যমে যদি কেউ যে যদি আমাকে নক করে, আমি তাকে সুষ্ঠু সুন্দর যতটুকু জানি, আমার জানা মতে যতটুকু আমার মানে সাধ্য অনুযায়ী আমি তাদেরকে সহযোগিতা করি।
জি,
সেটা হচ্ছে আমার মোবাইল নাম্বার আছে, এই আমার নাম্বারটা যদি মনে করে প্রয়োজন তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারে, যেমন 01713609388।
একটু নাম্বারটা বলে দিবেন। জি, তাহলে আপনারা পরামর্শ এবং চারা সংগ্রহের জন্য।
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, এটাতে ইমো আছে, এটাতে দেখা গেল যে আপনার ইউটিউব চ্যানেল করা আছে, আমার ইউটিউব একটা ইউটিউবেরও পেজ আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ মনে করে যে আমি সরাসরি বুঝতে পারলাম না, প্র্যাকটিক্যালি দেখবো, তিনি আমার রোপণের চারা রোপণের ভিডিও দেওয়া আছে, পরিচর্যার ভিডিও দেওয়া আছে, তারপরে দেখা গেল যে আমার ফল পাড়া, ফল সংরক্ষণ করা আছে, সব রকমের ভিডিও, প্রায় 41টা ভিডিও দেওয়া আছে, এখানে যেয়ে দেখে আসতে পারে।
আচ্ছা, জি,
সেটি আমার ইউটিউব চ্যানেলটা অতি সহজ। সেটি হ্যাঁ, এই ইউটিউব চ্যানেলটার নাম হলো ডেট মানে খেজুর, খেজুরের নিয়ে ইংলিশটা, এবং প্লাম মানে বাগান, এই বাগান নিয়ে H&H date palm, সোজা কথা।
চ্যানেল নামটা একটু বলে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, তাহলে হচ্ছে আপনারা চাইলে ওনাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা ভিজিট করে আপনারা এই সকল ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারবেন। তো ভাই আপনাকেও ধন্যবাদ এবং আপনাকেও ধন্যবাদ। যে সকল উদ্যোক্তা ভাইরা খেজুর চাষ করতে চান, আশা করছি আজকের পর্ব থেকে খেজুরের চারা রোপণ সম্পর্কে, পরিচর্যা সম্পর্কে আপনারা সুস্পষ্ট ধারণা পেয়েছেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।